একটি গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য সচেষ্ট আল্লাহ আয়াতে একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছেন সোরা আরাফ এর তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আল্লা সুবহান সাল আলী ও সাল্লামকে নির্দেশ দিলেন কোল তুমি বলে দাও তোমার উম্মকে ইন্নামা আমার রব হারাম করে দিয়েছেন যা কখনো বৈধ নয় হারাম চূড়ান্তভাবে ভাবে নিষিদ্ধ আলফাওয়া হেসামা বাহারা বিনহাওয়া মা বাপান প্রকাশ্য অপ্রকাশ্য সকল প্রকার অশ্লীলতা ইসলাম হারাম করে দিয়েছে ওয়াল ইফনা ওলবাগরিয়া বিগায় অনরূপভাবে যত রকমের গোনাহের কাজ যত রকমের বিদ্রোহ কাজ অন্যায়ভাবে বিদ্রোহ এসব কিছুকে আল্লাহ সবহানা হওয়া আলা হারাম করে দিয়েছেন আরো হারাম করেছেন ওয়াংটুশরিকু বিল্লা মালাম ইউনা জিলবিহি সুলতানা আল্লাহ সুহানা হওয়া চা তার সাথে শিরকে লিপ্ত হওয়া এটাও আল্লাহ র আব্লা আলামিন হারাম করে দিয়েছেন সর্বশেষে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলছেন আবার ওয়াং থাকুল আল্লা হিমা আলামুন তোমাদের জন্য আরও আল্লাহ সুহানা হওয়া তাআলা হারাম করে দিয়েছেন ও থ্যাকুল আল্ আল্লা মা আলামুন আল্লাহর ব্যাপারে যা তোমরা জানো না সেই বিষয়ে মুখ খোলা সেই বিষয়ে বলা এটাও আল্লাহ তা তাআলা হারাম করে দিয়েছেন সুতরাং একজন মুসলিম একজন মমিনকে মনে রাখতে হবে আপনি আল্লাহর ব্যাপারে কি মনে করবেন কি বিশ্বাস করবেন আর কি বলবেন আপনার ইচ্ছা মতোই আপনি আল্লাহকে খুবই ভালোবাসেন আল্লাহকে খুবই সম্মান করেন খুবই শ্রদ্ধা জানান তাই যা ইচ্ছা আপনি তাই আল্লাহর বিষয়ে সম্মান করেও বলতে গেলেই যে অনুমতি রয়েছে আপনার তাও নয় বরং আল্লাহর ব্যাপারে শুধু এতটুকুই আপনার বলার অনুমতি রয়েছে যা আল্লাহ আল্লা সুবহান আপনাকে জ্ঞান দিয়েছেন জানিয়েছেন আপনাকে শিক্ষা দিয়েছেন আল্লাহ আল্লা সুবহান সে বিষয়ে আল্লাহর ব্যাপারে আপনি বলতে পারেন এছাড়া আল্লাহর ব্যাপারে না জেনে কোনো কিছু বলা সম্পূর্ণ ইসলামে আল্লাহ সুবহান আহ্বাত হারাম করে দিয়েছেন বিষয়টি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় কারণ আমরা মমিন মানেই সম্পৃক্ত আমরা কার সাথে আল্লাহ সুবহান আহ তাল্লাহ সাথে আল্লাহকে বিশ্বাস করি আল্লাহকে ভয় করি আল্লাহর কাছে শাস্তি থেকে ক্ষমা চাই আশ্রয় চাই আল্লাহর কাছে শান্তি চাই আল্লাহর কাছে জান্নাত চাই কিন্তু এই আল্লাহর সাথে আপনি কিভাবে কথা বলবেন এ আল্লাহর সাথে আপনি কি আচরণ করবেন এ আল্লাহর সাথে আপনার কি আদব হবে সে সম্পর্কে আপনার ইচ্ছা মতো আবেগ নিয়ে আপনি বলবেন এমনটি আপনাকে সুযোগ দেওয়া হয়নি বরং বলবেন সেটাই যা আল্লাহ সভা হওয়া তা আল্লাহ শিক্ষা দিয়েছেন বোঝার চেষ্টা করবেন তাউহিদুল আসমাও আসছে ফাত এক্ষেত্রে কয়েকটি বিষয় মনে রাখতে হবে প্রথমে তিনটি বিষয় মনে রাখতে হবে প্রথম বিষয় হল আল্লাহসোভান হওয়াতালার সুন্দর নাম এবং গুণাবলী এগুলি সব গায়েবি বিষয় কিনা আমরাকে হাত দিয়ে ধরতে পারি শুইতে পারি দেখতে পারি কিচ্ছু না আমরা আর রহমান আর রাহিম বলে সকাল সন্ধ্যায় চিল্লাচ্ছি দেখতেছি আর রহমানকে স্পর্শ করতে পারছি আর রাহিমকে সুতরাং আল্লাহ সুবাহ এই বিষয়গুলি সম্পূর্ণ কি গায়েবী বিষয় আর গায়েবী বিষয় মানেই হলো সেগুলি কি থেকে গ্রহণ করতে হবে মাত্র কয়টি জায়গা থেকে মাত্র দুটি একটি হলো আল্লাহর কোরআন আল কোরআন করিম দ্বিতীয় হলো রাসুল সাল আলী হোসাল্লাম এর সহি হাদিস থেকে গায়েবী বিষয় মানেই হলো এ দুটি ছাড়া আর কোনো গ্রহণ করার কোনো জায়গা আর নাই সুতরাং আল্লাহস ভানহতালার নাম ও গুণাবলী এগুলি আমাদেরকে গ্রহণ করতে হবে কথা থেকে করান এবং হাদিস থেকে এর বাইরে থেকে নেওয়ার কোনো সুযোগ নাই দ্বিতীয় বিষয়ে মনে করতে হবে লা না ইল্লা মা কাল আল্লাহু আরসোলহু ফলেস বাট ওয়ানফি ফিল খিতাবে ওয়াস না দ্বিতীয় বিষয় মনে রাখতে হবে যে আল্লাহ সুবাহ নাম কি আছে তার গুণাবলী কি এই বিষয়ে আমাদের মুখ খোলার কোনো সুযোগ নাই কেবল মাত্র আল্লাহ যা বলেছেন এবং তার রাসুল মুহাম্মদ ইসলাম যা বলেছেন এটা ছাড়া আমাদের বলার কোনো অধিকার নাই আপনার ইচ্ছা জাগলো আল্লাহর একটা নাম দিয়ে দিবেন এ দেওয়ার অধিকার আছে কোনো অধিকার দেওয়ার নেই কারণ মহান আল্লাহ সুবাহ জন্য কোন নামটা উপযুক্ত হতে পারে এটা তিনি ছাড়া আর কেউ জানে না তিনি ছাড়া আর কেউ জানে না এত বড় বুঝ আর কারণ নেই সুতরাং আল্লাহর কোন নামের ক্ষেত্রে বা আল্লাহর কোন গুণের ক্ষেত্রে যা বলবো আমরা সেটা হলো আল্লাহ যা বলেছেন এবং তার রাসুল যা বলেছেন সেটাই এর বাইরে কিছু বলতে পারবো না এজন্য একটু আগে যেটি বলেছিলাম সুরা আরফের তেত্রিশ নম্বর আয়তা আল্লাহ রাবুল আলমিন বলেন ও আং থাকুল আল্লাহ হিমালুন তোমাদের জন্য হারাম হলো তোমরা যা জানো না আল্লাহর ব্যাপারে সেই ক্ষেত্রে বলতে পারবে আল্লাহর ক্ষেত্রে বলতে হলে অবশ্যই আল্লাহর করানে অথবা আল্লাহর রাসুল সাল্লাহ আলী ওসাল্লামের সেই হাদিসে থাকতে হবে না হলে আল্লাহর ব্যাপারে কোনো বলার সুযোগ নাই আল্লাহ রাবুল্লাহ আলমিন অন্য আরেক আয়তে বলছেন ওয়ালা চা ফুমালে সেলাকা বিহিয়ে আইলম যে বিষয়ে তোমার জ্ঞান নাই জানা নাই সে বিষয়ে তোমার মুখ খুলার অধিকার নাই কারণ মুখ খুললে কী করবে কিছু না কিছু ভুল করবেই মুখ খুললেই সে ভুল করবে অতএব যে বিষয়ে আল্লাহ মানবতা আল্লাহর বিষয়গুলি চোখ দিয়ে দেখা যায় না সামনে আল্লাহর বিষয়গুলি হাত দিয়ে স্পর্শ করা যায় না আল্লাহর বিষয়গুলি নাক দিয়েও ঘ্রাণ নেওয়া যায় না সব যেন কি আড়ালে দৃশ্যের বাইরে গায়েবের বিষয় অতএব বিষয়ে আপনার কোন অধিকার নেই শুধুমাত্র আল্লাহ যা বলেছেন এবং তার রাসুল এটাই আপনাকে বলতে হবে এর ভিন্ন সুযোগ বলার তৃতীয় বিষয়টি মনে রাখতে হবে আজামসবী আল্লাহ কোরআনে যা বললেন আল্লাহর জন্য আমরা সেটাই বলবো আল্লাহ কোরআনে যা না করলেন আল্লাহর জন্য আমরা সেটাই না করব। আল্লাহ রসুল সাল্লাম আল্লাহর ব্যাপারে তার সহি হাদিসে যা বললেন হা করলেন সেটাই আমরা হা বলবো আল্লাহ রসুল সাল্লাম সহি হাদিসে আল্লাহর ব্যাপারে যা না করেছেন সেটা আমরা কি করব না করব। তবে মনে রাখতে হবে যেগুলি হা বলবো সেই হাগুলির ক্ষেত্রে অবশ্যই আয়দা মজ্জাসবি কোন মাখলুকের সাথে কখনো সাদৃশ্য স্থাপন করা যাবে না আল্লাহ সুবাহ নিজেই বললেন আল্লাহর চেহারা রয়েছে আল্লাহ নিজেই বললেন করিমে আসবো সামনে আমাদের প্রমাণ আসবে আল্লাহ নিজেই বললেন করিমে আল্লাহর হাত রয়েছে আল্লাহর আল্লাহর আঙ্গুল রয়েছে আল্লাহ রাসুল সাল্লাম বললেন আল্লাহর পা রয়েছে আল্লাহ যেখানে বলেছেন আল্লাহর রাসুল যেখানে বলেছেন আমাদের সেখানে না বলার কোন সুযোগ নাই আমাকে হা বলতেই হবে যদি আমি মমিন হই যদি আমি আল্লাহকে বিশ্বাস করি তাহলে আমাকে হা বলতেই হবে তবে হা বলবো কিন্তু কোনো সাথে আবার সাদৃশ্য স্থাপন করতে না আল্লাহ বললেন আল্লাহর চেহারা আমি বলবো হা আল্লাহর চেহারা রয়েছে কিন্তু আপনার চেহারার মতো আমার চেহারার মতো বা কোনো মানুষের চেহারার মতো তা বলা যাবে না এই বিষয়টি মনে রাখতে হবে আল্লাহ সুরা এর এগারো বারা এতে বললেন লেই সা কা মিসলি সেই ওয়া ওয়া সামি অউল আল্লাহ সুবহানা ও তার চেহারা রয়েছে ঠিকই কিন্তু কোনো মাখলুকের চেহারার সাথে তার সাদৃশ্য হতে পারে না আল্লাহ সুবহান ও তালার হাত রয়েছে ঠিকই কিন্তু কোনো মাখলুকের সাথে তার হাতের সম্পর্ক হতে পারে না ও হতে পারে না আল্লাহ সুভানা ও তালার চক্ষু রয়েছে ঠিকই কিন্তু কোনো মাখলুকের সাথে তার চোখের তুলনা হতে পারে না তাহলে কি হবে সেই মহান আল্লাহ সুবহান হওয়া জন্য যেমন মহান চেহারা হওয়া দরকার যেমন মহান হাত হওয়া দরকার যেমন মহান পা হওয়া দরকার যেমন মহান আঙ্গুল দরকার কি ঠিক মহানই মহান আমরা শুধু এতটুকু জানি আল্লাহর চেহারা রয়েছে আল্লাহর হাত রয়েছে আল্লাহর পা রয়েছে আল্লাহর আঙ্গুল রয়েছে কিন্তু তা কেমন তা আমরা জানি না কেন জানি না হয়তো প্রশ্ন আসবে কেন জানি না জবাব আল্লাহ ওতালা আমাদেরকে জানালেন তার চেহারা আছে কিন্তু চেহারাটা কেমন এটি আল্লাহ আমাদেরকে জানান নাই আর আল্লাহ যেটা আমাদেরকে জানান নাই সেই ক্ষেত্রে আমাদের কোনো বলারও অধিকার নাই বলতে গেলে ভুল করব আমরা বলতে গেলেই ভুল করব। কিন্তু আল্লাহ যখন বলেছেন তার চেহারা আছে এটা আমাদেরকে জানালেন সুতরাং এটাকে আবার অস্বীকার করারও কোনো সুযোগ নাই এজন্যই ইমাম আনাস ইমাম মালিক বিন আনাস আল্লাহ রাহিমাহুল্লাহকে যখন জিজ্ঞাসা করা হলো একজন মুআতাযিলি মতাজেলা মতবাদের সর্বপ্রথম যিনি যার দ্বারা শুরু হয় তিনি জিজ্ঞাসা করলেন ইসতিওয়া সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে সমুন্নত আর রহমান ও আরশ ইসতাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তালা আরশের উপরে রয়েছেন জিজ্ঞাসা করলেন যে আল্লাহ আরশে কিভাবে আরশের উপরে কিভাবে রয়েছেন এমাম মালিক রাহেমহল্লা তাকে চারটি কথা বললেন বললেন দেখো আল্লাহ নিজেই বলেছেন আর রাহমানু ও আলাল আর শিস্তাওয়া দয়াময় আল্লাহ কথায় রয়েছেন আর উপরে এটা আমরা জানলাম এটা আমরা কি আরবি ভাষাগত সহজ এর অর্থ যেটা হয় সেটা আমরা জানলাম এটা আমাদের কাছে আর অজানা বিষয় নয় এক হলো আল ইস্তাওয়া মা এটা জানলাম দ্বিতীয় হলো বল ইমানবিহী ওয়াজীবন এখন আমাকে ঈমান আনাটা ওয়াজিব যে আল্লাহ কথায় রয়েছেন আরসের উপরে রয়েছেন আল্লাহ যেই তথ্যটা দিলেন সেই তথ্যের প্রতি এখন ঈমান আনাটা ওয়াজিব ফরজ ইমান আনাটা কি ফরজ কেন কারণ হলে এই এই বিষয়টা সম্পর্কে কথায় এসেছে করানে এসেছে এই বিষয়টা এসেছে কোথায় রাসূস সাল্লাল্লাহসাল্মের হাদিসে অতএব কোরআন এবং হাদিসের বিষয়ে যদি প্রতি ইমান আপনি না আনেন তাহলে ইমানদার হওয়া কখনো সম্ভব নয় তাই দ্বিতীয় বিষয় হলো ওয়াল ইমান জীবন এটার প্রতি ইমান আমরা আনবো কিন্তু আল্লাহ সুবাহ আরশের উপরে কিভাবে আছেন তা আমরা জানি না ধরন গঠন এটা আমরা জানি না কেন জানি না আল্লাহ সুবাহ এটা আমাদেরকে জানান নাই আল্লাহ আল্লা সুবাহ এতটুকু জানালেন তিনি উপরে কিন্তু উপরে তিনি কিভাবে এটা তিনি আমাদেরকে জানান নাই সুতরাং এই ক্ষেত্রে আমরা কোনো কিছু বলতে পারবো না বলবো যে আমরা কিভাবে আল্লাহ আছেন এটা আমরা জানি না এই বিষয়ে বেশি প্রশ্ন করা জিজ্ঞাসা করা কি না বেদাত বেদাত যে কেন বেদাত বেদাত এই জন্যই আল্লাহ যখন তার রাসুলকে জানালেন আল্লাহ যখন তার রাসুলকে জানালেন যে হে রাসুল তুমি জেনে নাও আমি আল্লাহ আর কোনো প্রশ্ন করেননি আল্লাহ যেমন জানালেন তেমন তিনি কি করলেন মেনে নিলেন এটাই হল রাসুলের সুন্না এটাই হলো কি রাসুলের সুন্না আল্লাহ যেমন জানালেন তেমনই কি রাসুল সাল্লাহ একেবারে মাথা পেতে মেনে নিলেন কোন জিজ্ঞাসা নাই আল্লাহ আল্লাহ বললেন আল্লাহ সংবাদ দিলেন যে আল্লাহ আরশের উপরে রয়েছেন রাসুল সাল্লাম শোনা মাত্রই সেটাকে মাথা পেতে মেনে নিলেন কোন প্রশ্ন রাখলেন না যে হে আল্লাহ আপনি আবার কেমনে আরসের উপরে আছেন সেখানে বসে আছেন না সেখানে দাঁড়ায় আছেন না সেখানে কোন ধরনের কিভাবে আপনি আছেন রাসুল সাল্লাম কোন প্রশ্ন করেন নাই সুতরাং সন্না হলো এই বিষয়ে কোনো প্রশ্ন করার সুযোগ নাই প্রশ্ন করব না যেভাবে এসেছে সেভাবে মেনে নিব আর প্রশ্ন করাটাই হলো বেদা বেদাতিদের কাজ যারা এই কোরআন এবং হাদিসের বিষয়গুলিকে হুবহু গ্রহণ করে নেয়নি তারাই বিভিন্ন প্রশ্ন করেছে হ্যাঁ আল্লাহ এত বড় আবার আল্লাহ আর উপরে থাকবে থাকলে আবার তাহলে কেমনে আছে দাঁড়ায় আছে না বসে আছে না শুয়ে আছে এই সমস্ত প্রশ্নগুলি হলো কাদের বেদাতিদের কাদের বেদাহাতিদের অতএব এই প্রশ্ন করার কোনো সুযোগ নেই আল্লাহ বললেন রাসুল সাল্লাম মাথা পেতে মেনে নিলেন রাসুল সাল্লাম সংবাদ দিলেন সাহাবিদেরকে সাহাবাই কেরামগণ কি করলেন এক বাক্যে মেনে নিলেন কোন প্রশ্ন নেই কোনো আপত্তি নেই এটাই হলো সন্না আর যদি কিছু আপত্তি করেন প্রশ্ন করেন জিজ্ঞাসা করেন অমুক তুমুক উল্টা পাল্টা যেগুলি করেন সন্ন্যায় নেই তাহলে এটাই হয়ে যাবে কি অবশ্যই বেদা হয়ে যাবে তবে বিষয়টি জানার জন্য আপনি জিজ্ঞাসা করতে পারেন তো জানার জন্য জিজ্ঞাসা হলো সেই জিজ্ঞাসার মাপকাঠিটা হলো কি করন এবং হাদিস এর বাইরে কিছু নয় করান হাদিসে যতটুকু বর্ণনা এসেছে ততটুকুই সম্মানিত দিনে ভাই